বহরমপুরের 4 নম্বর ওয়ার্ড ছাপা খানা থেকে একেবারে জনসংযোগ যাত্রা অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুর পৌরসভা যেভাবে দুর্নীতি করেছে শাসক দল তৃণমূল, সাধারণ মানুষের অধিকারটুকু কেড়ে নিচ্ছে। 4 নম্বর ওয়ার্ডের ভোটাররা অধীর চৌধুরীর সঙ্গে চোখের জলে কান্নাতে একেবারে তুলে ধরলেন, সেই জলটুকু পাচ্ছে না পৌরসভা থেকে। আর এই বিষয়ে অধীর চৌধুরী তিনি আশ্বাস দিয়েছেন, লোকসভা ভোট এই জুমলাবাজ তৃণমূল পার্টি মুর্শিদাবাদের 3টি আসন থেকেই যখন বিদায় নেবে, একই সঙ্গে তারা বলেন ভোটাররা, দাদা আপনাকে ভোটটা দিয়ে বিপুল ভোটে জয়ী করাবো, শেষ পর্যন্ত ভোটটা দিবার সুযোগটা যেন হয়, মানে দেবার সুযোগটা যেন হয়। আমরা স্ক্রিন সাহায্যে আমরা দেখানোর চেষ্টা করছি অধীর রঞ্জন চৌধুরী 4 নম্বর ওয়ার্ডে জনসংযোগ যাত্রা, এবং সেখান থেকে দেখতে পাচ্ছি আমরা হিরু হালদারকে এবং কংগ্রেসের একাধিক নেতা তরুণ তুর্কি, এবং সঙ্গে রয়েছে আমরা দেখতে পাচ্ছি সরাসরি সঙ্গে ছিলেন যে সকাল সকাল ডোর টু ডোর যখন বহরমপুরের 4 নম্বর ওয়ার্ডে যখন নির্বাচনীয় কার্যত ভোট প্রচার শুরু করছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরী, মানুষের দুর্দশার কথা শুনছেন। আসলে তৃণমূল ভেবেছে 4 নম্বর ওয়ার্ড অর্থাৎ 5 নম্বর 6 নম্বর প্রতিটি ওয়ার্ড যারা অধীর চৌধুরীকে ভোট দেবে একটা সন্দেহ, তাদেরকে পানীয় জলটা বন্ধ করে দাও। এটাই হচ্ছে তৃণমূল পার্টির বর্তমানে একটা পরিস্থিতি বলে এমনটাই একটা রাজনৈতিক মহলে একটা আলোচনা চলছে। স্বাভাবিকভাবে 4 নম্বর ওয়ার্ড থেকে যে আমরা জনসংযোগ যাত্রা অধীর রঞ্জন চৌধুরীর ভোট প্রচার পর্ব শেষ করে তিনি সাংবাদিক বৈঠকের পর তৃণমূল পার্টিকে তীব্র নিশানা করে তিনি বলেন যে বহরমপুরের মা বোনেরা যে সব এলাকাতে বসবাস করছেন বহরমপুর পৌরসভার মধ্যে, তাদের অধিকারটু বঞ্চিত, তাদের পানীয় জলটা কেড়ে নিচ্ছে। এই ক্ষমতার লোভ, ক্ষমতার প্রলোভন তৃণমূলের বেশি দিন টিকে থাকতে পারে না। স্বাভাবিকভাবে যে বহরমপুরের মধ্যে একটা বড় একটা সে নিজেকে রাজা ভাবে, অধীর চৌধুরীকে তিনি যে অকথ্য ভাষায় মন্তব্য করেছিলেন লালদিঘির পার্কে নিয়ে, যে লালদিঘির জনসংযোগ যাত্রা নিয়ে অধীর চৌধুরী গিয়েছিল বেশ কয়েকদিন আগে, এই ঘটনাগুলি জাতীয় নির্বাচন কমিশনের কাছে প্রদেশ কংগ্রেসের নেতৃত্বে প্রদেশ কংগ্রেসের মুখপাত্ররা সরাসরি কিন্তু জাতীয় নির্বাচন কমিশনকে জানানো হয়েছিল, এবং তার কোনো রাজনৈতিক দক্ষতা নেই, ওই প্রশাসনকে সঙ্গে নিয়েই তাদেরকে সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়াতে হয়। সাধারণ মানুষ তাদেরকে ভোট তো দেবেই না। বহরমপুরের পৌরসভার মানুষজন বুঝতে পেরেছে যে শেষ ভরসা অধীর রঞ্জন চৌধুরী। বাম কংগ্রেস কর্মীরা জনসংযোগ যাত্রা অধীর চৌধুরীর ভোট প্রচারে রীতিমতো দেখা যায়।
সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন ভাবনা চিন্তা করে পৌরসভায় দুর্নীতিবাজদের রক্ষা আর কোনোদিন হতে নাহি পারি। স্বাভাবিকভাবে এবার অধীর চৌধুরী যে আকর্ষণীয় যে ফ্যাক্টর, যে মেইন ফ্যাক্টর হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর পৌরসভার মধ্যে, সেটাই সম্পূর্ণ একটা দেখার একটা সম্পূর্ণ একটা আবির্ভাব রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবিগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তৃণমূল ভেবেছে যদি পৌরসভাটা দখল করতে পারি তাহলে আমাদের জয় হবে। সেই কোথাকার পাঠান ইউসুফ পাঠান, কোথায় তার বাড়ি? তাই কেউ কি ভোট দেবে, কেউ কি চেনে না? আসলে এবার অধীর চৌধুরীর ব্যবধানটা বলছে 1.5 লাখ হচ্ছে লিড, কিন্তু স্বাভাবিকভাবে 1 থেকে 1.5 লাখের যে মার্জিন অধীর চৌধুরী 2 লক্ষ ভোটে পার করে ছড়িয়ে দেবে। কিন্তু এই রাজ্যের শাসক দলে যে নেতা নেত্রী কালীঘাটের যে সরাসরি পিসি ভাইপুদের যদি একটা আহ্বান করানো হয়েছিল যে বহরমপুরে দাঁড়ানো হোক, যদি দাঁড়ানো হয় বা অধীর চৌধুরী হারে তাহলে রাজনীতি ছেড়ে দেবে, রাজনীতি করবেন না। তবে এই সাহসটা যদি না হয় তাহলে ছোটখাটো যে মাঝারি যে ফুটপাতের নেতারা বড় বড় লেকচার মারেন। কিভাবে লেকচার? অধীর চৌধুরীকে অর্থাৎ দমানো করা, অর্থাৎ অধীর চৌধুরীকে দমানো করা খুব সহজ, কঠিন নয়, খুব সহজও নয়। একটা কঠিন ভাব সম্পূর্ণভাবে অধীর চৌধুরী যে জনসংযোগ যাত্রা সেটা একেবারে সম্পূর্ণভাবে অধীরগড় মুর্শিদাবাদের মানুষজন জানে। যেহেতু পরিযায়ী শ্রমিক অধীর চৌধুরী আশ্বাসে কিন্তু বাংলার মুর্শিদাবাদের বা অন্যান্য জেলারও প্রান্তে এসেছে। এই তৃণমূল পার্টি যারা পৌরসভা দখল, জেলা পরিষদ দখল, তাদের যে সমস্ত রাজনৈতিক দখল করেছে গায়ের জোরে, আপনারা জানেন যে পৌরসভা, বিশেষ করে আপনাদের কি বলবো, নবগ্রাম, খড়গ্রাম, তারপরে অন্যান্য গ্রাম ব্লক থেকে যেভাবে বাহিনী এনে ছাপ্পা ভোট মেরেছিল, সেই ছাপ্পা ভোটের তর্ক আর বিতর্ক সামনাসামনি যদি মুখোমুখি হয় আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে, সে চ্যালেঞ্জ আমাদের থাকলো, ওপেন চ্যালেঞ্জ। সে তারা পারবে না। তারা কি কেস দিতে পারে? তারা মিথ্যা মামলা দিতে পারে, তারা গাঁজার কেস দিতে পারে, তারা হিরোইনের কেস দিতে পারে। আপনারা জানেন যে শিলাদিত্য হালদার বা হিরু হালদার, এদের কথা আমরা যদি একটু তুলে ধরি, তাদেরকে পানি কেস দেওয়া হয়েছিল, তাদের গাঁজার কেস দেওয়া হয়েছিল। যে ছেলে জীবনে গাঁজা খেতে পারে না তাদেরকে যে মাদকের কেস দেওয়া হয়েছিল। এটাই তৃণমূলের একটা হালচাল অবস্থা। এই জাতীয় নির্বাচন কমিশন সেটা কিন্তু সরজমিনে খতিয়ে দেখবে। তাই বহরমপুরের মানুষজন 4 নম্বর ওয়ার্ডে যেসব জনসংযোগ যাত্রা অধীর রঞ্জন চৌধুরীর ভোট প্রচারে বিপুল একটা সাড়া পাওয়া যাচ্ছে, সেই সাড়ায় মানুষের একটা উদ্দীপনায় ব্যাপক অংশে অধীর চৌধুরীর দিকে এগিয়ে আসতে শুরু করেছে। সবসময় কলমের জোর কিন্তু সবসময় থাকতে হয়। ওই বিনা পরীক্ষায় পাস না করে অর্থাৎ টুকলিতে পাস করার অবস্থা কিন্তু কেরোসিন হবে। যখন দেখবেন আপনি মাধ্যমিক দিতে যান বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যান, আপনি না পড়ে পরীক্ষা দেওয়ার একটা স্বপ্ন, আমি টুকলি করব। তাই তৃণমূল ভেবেছে যে আমাদের 42-এ 42 হবে, 42-এ 15টি আসন পাবে, 15টি। এটা আমার কথা লিখে রাখুন, 15টির বেশি জোর যাবে না।
তৃণমূল ভেবেছে মুর্শিদাবাদ থেকে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, কিন্তু আমরা দেখতে পাবো যে তাদের বৈঠক বা প্রশাসনকে নিয়ে বৈঠক করলেও কোনো রকমের রিয়াদ হবে না। যে প্রশাসন অর্থাৎ যদি ভোটারদিকে হুমকি দেয় বা মিথ্যা মামলা দেয়, তার জন্য আপনারা ভিডিওগ্রাফি বা ভিডিও করে রাখবেন। সরাসরি কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দেখবে তার বিরুদ্ধে কি কেস রয়েছে, আদালত চত্বর তার জন্য আছে, হাইকোর্ট তার জন্য আছে। মিথ্যা মামলা দেওয়াটা বরদাস্ত হবে না আদালত থেকে। এর আগে আমরা দেখেছিলাম পশ্চিমবঙ্গেরই ক্ষেত্রে প্রাক্তন ওসি যখন তিনি খুব দারোয়ান ছিলেন, শাসকের তখন দারোয়ান ছিলেন, মিথ্যা মামলা দিতে গিয়েছিলেন, তখন একটা আইনজীবী ছিলেন মফাক্করুল ইসলাম, আপনারা জানেন উত্তর দিনাজপুরের সম্ভবত তার বাড়ি। তিনি ভিন রাজ্য মামলাতে জন্য লড়েন, পরিযায়ী শ্রমিক বা বিভিন্ন ইস্যুতে মামলা টামলার জন্য যান। সেই কেসের মাধ্যমে ফাইলটা তাকে কিন্তু জেল খাটতে হচ্ছে, সেই ওসির অবস্থাটা তাই এই। তাই যে ওসি বা প্রশাসন ভাববেন যে মিথ্যা মামলা দিয়ে আটক করব, সেই প্রশাসনে যখন চাকরিটা চলে যাবে বা চাকরিটা রিটায়ার্ড হয়ে যাবে, তখনই সেই ওসিকে ভাবতে হবে আমাকেও একদিন জেলখানার অবস্থাতে দেখা একটা সুযোগ করে দেবে। তাই চিন্তা ভাবনা করে যখন পরীক্ষাতে পাশ করেছেন, আমরা প্রশাসনকেও বলি শান্তি নির্বিঘ্নে আপনাদের ঘরের ছেলে বা যারা ভোট দিতে যাবে মনে করবেন আপনাদের ভাই বোন, পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন, তারা ভোট মানুষের অধিকারটা দিয়ে দিতে হবে। নিরপেক্ষ বজায় রেখে কাজ করুন, আপনাকে কেউ দোষ দিতে পারবে না। আপনার যে উদ্দি, আপনার যে অর্থাৎ যে পোশাক, সেই পোশাকের আপনার অনেকটাই দাম রয়েছে। আপনাকে ওই যে কালীঘাট থেকে চাকরিটা বাদ দেওয়ার ক্ষমতা কারণেই স্বাভাবিকভাবে মানুষ নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে। বহরমপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের যে মানুষের একটা অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সেখানে তাদের অধিকারটা কেড়ে নেওয়া হচ্ছে। পানীয় জল, চাকরি কেউ সহজে বাদ দিতে পারবে না। আপনি যদি ডুপ্লিকেট চাকরি করেন তাহলে বাদ যাবে অবশ্যই, সেটা হাইকোর্ট থেকে বাদ যাবে, কিন্তু কলমের জোরে লেখাপড়া শিখে মানুষ হয়ে চাকরি করেছেন, পরীক্ষায় আপনার চাকরিটা কেউ কেড়ে নিতে পারে না। আপনি হয়তো ওসি রয়েছেন বা এসপি রয়েছেন, আপনাকে কিছু পদ থেকে নামিয়ে দেওয়া সেটা ক্ষমতাটা থাকে, কিন্তু এসপি সাধারণত কেন্দ্রীয় সরকারের আন্ডারে এটা বিশেষ করে পরিচালনা হয়, বিশেষ করে সেটা কেন্দ্রীয় সরকার বেতন দেয় কিছুটা অংশের পরিমাণ। এইগুলো মাথায় রাখতে হবে। অধীর চৌধুরী যে বহরমপুর পৌরসভায় একটা বিপুল সংখ্যক কিন্তু অধীরের উপর দিকে একটা আকর্ষণীয়ভাবে মনোভাব কিন্তু সম্পূর্ণ অধীর চৌধুরীর দিকে এগিয়ে আসছে। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। 4 নম্বর ওয়ার্ডে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী, বাম কংগ্রেস কর্মীরা 4 নম্বর ওয়ার্ডে সরাসরি নির্বাচন।